শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে জুতো, ক্যাজুয়াল শু থেকে শুরু করে ব্রাইডাল জুতো, সমস্তটা পেয়ে যাবে এই বড় বাজারে। আর আজকে আমি আমার বিয়ের লাস্ট কেনাকাটি করতে যাচ্ছি বড় বাজার। এরপর থেকে কিন্তু আর বলবো না যে আমি আমার বিয়ের কেনাকাটি করতে আবার চললাম বড় বাজার। আজকের মতন বিয়ের কেনাকাটি বড় বাজারেই শেষ। তো চলো আজকে দেখে নিই বড় বাজারের কোন দিকটায় কি পাওয়া যায়, আর আমি শেয়ার করব যাতে তোমরা সুবিধা হয় যে একদম মার্কেটটা খুঁজে পেতে। তাই চলো বেশি দেরি না করে ভিডিওটা আমাদের শুরু করে যাক। আর এই দেখো টিপের পাতাও কিন্তু আছে, বললাম না বড় বাজারে সবটা পাওয়া যায়। তো চলো দেখে নিই।
ফাইনালি আমি সব কাজ সেরে এখন রেডি হয়ে পড়েছি, আর এখন যাব হচ্ছে বড়বাজার। আর আজকে আমি আমার বিয়ের শপিংয়ের লাস্ট বড়বাজার যাচ্ছি। এরপর আর বড়বাজারে আমি যেতে চাইছি না। আমি এত বড়বাজার গেছি এই কদিনে, আমি ফুললি টায়ার্ড। তো আজকে আমি চেষ্টা করব ম্যাক্সিমাম মার্কেট সার্ভে করার, আর কোথায় কি পাওয়া যাচ্ছে সেইটা তোমাদের একটু আইডিয়া দেওয়ার, মানে কোথায় কি জিনিসটা গেলে, কারণ বড়বাজারে না সেকশন থাকে, এটা শাড়ির মার্কেট, এটা ছেলেদের, তারপর তোমার ধরো ওই পোর্শনে গেলে শুধু বিছানার চাদর এইসব পাবে। তো আজকে আমি চেষ্টা করব তোমাকে মানে পার্টিশন অনুযায়ী বলে দেওয়ার যে এটা শাড়ির, এটা তোমার গয়নাগাটির। তো চেষ্টা করবো পুরোটা সার্ভে করার, আর যতটা সম্ভব তোমাদের আপডেট দেওয়ার। তো ভিডিওটা দেখতে থাকো, আমি আমার তরফ থেকে চেষ্টা করছি, আর তোমরা এত ভালোবাসা দিচ্ছ বলে আমিও খুব থ্যাঙ্কফুল। তো এইভাবে আমার সাথে থেকো আর ভিডিওগুলো দেখতে থাকো। চলো বেশি কথা না বাড়িয়ে একদম সোজা বড়বাজারে গিয়ে দেখা হচ্ছে। টাটা।
বড় বাজার আসতে গেলে তোমাদের চলে আসতে হবে মহাত্মা গান্ধী রোডে। সেটা তোমরা বাসে করে আসো বা মেট্রো করে বা ট্যাক্সি করে তোমরা নামবে এমজি রোডে। আর মেট্রো করে নামলে তোমরা নামবে এমজি রোডের গেট নাম্বার 2 থেকে। এবার আমি রাস্তাটা তোমাদের একদম স্পষ্ট দেখাতে চাইছি। দেখো গুপ্তা ব্রাদার্সের একদম পাশের রাস্তা, ওটা ধরে একদম সোজা চলে যাবে, ডাইনে বাঁয়ে কোন দিকেও নিতে হবে না, একদম সোজা হাঁটার পর একটা মসজিদ পড়বে, ওখানের গায়ের পাশ ধরে আরও সোজা চলে যাবে, দেখবে একটা চার রাস্তার মোড় পড়ছে। ওখান থেকে বাদিক গেলে শুরু হয়ে যাচ্ছে ব্যাগের মার্কেট। এখানে পেয়ে যাবে সমস্ত রঙের পিঠ ব্যাগ, তারপর ক্যারি করা সমস্ত ব্যাগ, হ্যান্ড পার্স, এছাড়াও ট্রলি। আর ওখান থেকে আরেকটু এগোলে সত্যনারায়ণ মার্কেটের ঠিক বাঁদিকে আবার ডান দিকে দুদিকেই পেয়ে যাবে বাচ্চাদের জামা কাপড়। আর এত সুন্দর সুন্দর জামা কাপড় না তোমার দেখলেই পছন্দ লেগে যাবে। একদম 1-2 মাসের বাচ্চার জামা কাপড় থেকে শুরু করে 5-7 বছর বাচ্চার জামা কাপড় তোমরা অনায়াসে পাওয়া যাবে। একদম দেখছো তো, এই ফুট ওই ফুট 2 ফুটেই পাওয়া যায়। এটা ঠিক সত্যনারায়ণ মার্কেটের পাশেই। আর ওখান থেকে আরেকটু সোজা এগিয়ে গেলে পড়বে তোমার গুরুদ্বারে। এখান থেকে বাদিক চলে গেলে পড়ছে তোমার কলেজ স্ট্রিট, আর ডান দিকে চলে গেলে তোমার পড়ছে হচ্ছে শাড়ির দোকানগুলো। এ ফুট ও ফুট 2 ফুট জুড়েই আছে ভর্তি শাড়ির দোকান। আর আমি আজকে মান্যবরের রাস্তার দিকটা যাব।
মানে গুরুদুয়ারের ঠিক উল্টো দিক, যেই ফুটে আছি আমি সেই ফুটেই থাকবো। তাহলে আর তোমরা যদি ওই মার্কেটটা সার্ভে করতে চাও তাহলে গুরুদুয়ারের পাশের গলি থেকে আরেকটা শাড়ির মার্কেট শুরু হয়ে যাচ্ছে, বাট সেটা আজকে আমি পুরোটা ঘুরিনি। তাই চলো মান্যবরের পাশের দোকানগুলো আমি একটু ফলো আপ করে নিই। মান্যবর এখানকার একটা পিক পয়েন্ট, যেখানে তোমরা গেলে অনেক কিছু পেয়ে যাবে। এর বাঁদিকে শাড়ির দোকান আর ডান দিক থেকে শুরু হয়ে যাচ্ছে সিটি গোল্ডের সমস্ত জিনিসপত্র। এখানে তোমার কানের থেকে শুরু করে কোমরের বিছা থেকে শুরু করে নাক চাপি, চুড়ি সমস্তটা সিটি গোল্ডে পেয়ে যাবে with warranty and without warranty. আর আজকাল বিয়েতে এই কাপড়ের কোমর পট্টিগুলো তো কি সুন্দর চলে বলো। এই কোমর বন্ধনীর দামগুলো 150 টাকা বলছিল, আমি 100 টাকা দিয়ে নিয়েছি না 80 টাকা দিয়ে নিয়েছি, কিন্তু আমার সিরিয়াসলি বলছি আমার মনে হচ্ছে এটা প্রাইস হাই। তার কারণ একটা কম কাপড়ের জিনিসের এত দাম কিসের? তাও যেহেতু ব্রাইডাল সিজন ছিল, ওরাও একটুখানি ব্যবসা করার ভালোই চেষ্টা করেছে। আর এখানে দেখতে পাচ্ছ কত ধরনের চুড়ির কালেকশান। এখানে আমি সিটি গোল্ডের কিছু চুড়ি দেখে ওখান থেকে একদম সোজা চলে যাচ্ছি, কিছু ক্ল্যাচার দেখবো। এখানে পরপর দোকান আছে। এই গলিটায় তোমরা ঢুকে গেলে ডান দিক বাঁ দিক জুড়ে সিটি গোল্ড আর তোমার হচ্ছে অক্সিডাইজার, স্টোন ওয়ার্কের সমস্ত জুয়েলারি। আর ওখান থেকে সোজা এগিয়ে গেলে পেয়ে যাবে বাচ্চাদের হেয়ার ক্লিপ, কানের টিপের পাতা, কি না চাই। এমন না যে তোমাকে সবগুলো নিতে হবে বা ডজনে নিতে হবে বা 3 পিস নিতে হবে, তুমি সিঙ্গেল পিসেও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার দোকান টু দোকান ভ্যারি করছে, একটা দোকানে না দিলে তোমরা পাশের দোকানে চলে যাবে, কারণ এখানে প্রচুর দোকান থাকে। ওখান থেকে সোজা চলে গেলাম একটা ব্যাগের দোকান দেখতে।
এইখানে যে ব্যাগের দোকানটা আছে, একদম যেটা বললাম ওই টিপের দোকান, একটা দুটো ছেড়ে 3 নম্বর এই দোকান, একদম সত্যনারায়ণ মার্কেটের অপোজিটের পট্টিটায়, মানে একটু গলির মধ্যে ঢুকে যেতে হবে, একদম মেন রোড থেকে কিন্তু তোমরা দেখতে পাবে না। আর জানো এইখানে সব ব্যাগগুলো 100 টাকা, এখানে যা ব্যাগ দেখছো সব 100 টাকা। এই হ্যান্ড পার্স থেকে শুরু করে সব কিছু 100 টাকা মাত্র। তো এখান থেকে একটা দুটো ব্যাগ নিয়ে তারপর আমরা বেরিয়ে গেলাম। আর এখন একটু এদিক ওদিক টুকটাক ঘুরে নিচ্ছি যে আর কিছু কেনাকাটি বাকি আছে কিনা, কিছু ভুলে যাচ্ছি কিনা, যাতে আর বড় বাজার আসতে না হয়। এরপর কিছু বাকি থাকলে টুকটাক আশেপাশে দিয়ে কিনে নেওয়া যাবে। বাট বড় বাজারের চ্যাপ্টার আজকেই আমি ক্লোজ করছি। তারপর এখানে আমি খুঁজছিলাম মাথার মুকুট, কিন্তু আনফর্চুনেটলি আমি মাথার মুকুট মানে যেটা টোপর হয় ওটা আমি কোথাও খুঁজে পেলাম না। ওখানে সবাই বলছে আছে, বাট আমি খুঁজেই পাচ্ছিলাম না ওটা কোথায়, তার জন্য তোমাদেরও আমি জানাতে পারলাম না। আর একজন দুজন কমেন্টও করছিল কোথায় টোপর পাওয়া যায়, বাট সিরিয়াসলি আমি ওটা জানি না। তারপর ওখান থেকে আবার চলে আসলাম ওই চার রাস্তার মোড়টায়, যেখান থেকে আমি আমার পথ চলাটা শুরু করেছিলাম। আর ওখান থেকে একদম চলে যাবো ডান দিকে, ডান দিকে একদম সোজা চলে যেতে থাকবে শ্যাম সুন্দর বলে একটা দোকান পড়বে, ওখানের উল্টো দিকে। আর ওই লাইনটাতে পুরো না তোমরা পেয়ে যাবে ব্যাগ, জুতো, মানে কি বলবো ছোটোখাটো যে জিনিসগুলো হচ্ছে টিপ, চিরুনি,
একদম রেগুলার ওয়্যারের যে জিনিসপত্র সব ওখানটায় পেয়ে যাবে। একদম চার রাস্তার মোড়ের ডান দিকটায় একটু সোজা যেতে থাকলে দেখবে বাপি টি বলে একটা দোকান পড়বে, একটা দুটো মন্দির পড়বে, একটু ফলো আপ করবে পেয়ে যাবে। আর এইখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশন, বাট আমি সেগুলো দেখছি না, তার কারণ আমার সব এগুলো কেনা হয়ে গেছে। এখন সোজা চলে যাচ্ছি কিছু জুতো দেখবো। আর এখানে তুমি পাইকারি রেটে কিন্তু মেকআপও পেয়ে যাবে। অনেকেই জানতে চায় যে আমি কম দামে মেকআপ কোথায় পাবো, তো ওই গলিটাতেই পেয়ে যাবে একদম বাঁদিকে। আর এটা আমি আগের ভিডিওতেও শেয়ার করেছি যে এইখান দিয়ে কোথায় ব্লাউজের মার্কেট টার্গেট পাওয়া যায়। একদম সোজা গিয়ে ওই রাস্তাতে সোজা গিয়ে ডান দিকে গেলে ব্লাউজের মার্কেট পড়বে। আর এইখানে আমার এত ঠান্ডা লেগে যাচ্ছে, মানে এত ঘুরতে ঘুরতে আমি কি বলবো, চোখ মুখ থেকে এমনি জল বেরিয়ে যাচ্ছে। তারপরে চলে গেলাম কিছু অন্য কালেকশান দেখতে, কারণ আজকে বড় বাজার দিয়ে আমার যা যা বাকি আছে সমস্তটা আমি কিনে নেওয়ার চেষ্টা করছি। আর পুরো মার্কেটটা এদিক ওদিক ঘুরে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ বড় বাজারে না বিকেল হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, কত ভিড়। আর এবার চলে যাচ্ছি জুতোর দোকানে। জুতোর দোকানটা ঠিক আমি যেই গলিটাতে ঢুকেছিলাম একটু ভেতর দিকে গেলেই পেয়ে যাবে। মানে দৃষ্টি বলে যেই দোকানটা আমি আগের বার দেখিয়েছিলাম তোমাদের, যেখান থেকে আমি আমার মেহেন্দি ড্রেস কিনেছিলাম, তার ঠিক একটু আগে, মানে একটু দু চার পা পিছালেই এই জুতোর দোকানটা পড়বে। এখান দিয়ে আমি দু তিনটে জুতো নিয়েছিলাম, কারণ এদের জুতোর কালেকশন খুব ভালো, ব্রাইডাল থেকে শুরু করে ক্যাজুয়াল এরা সবটা রাখে। তো এখানে দাম প্রচুর বলবে, আমি তোমাদের আগেই বলে দিচ্ছি, প্রথমে বলে দেবে আর 850, 900, 1200, বাট তোমাদের এইটুকুনি গ্যারান্টি দিতে পারবে জুতোগুলো তোমরা 400, 450, 350-তে পেয়ে যাবে। তাই একটু বার্গেনিং ঠিকঠাক করে করবে, কারণ দাম ওরা ডবলের থেকেও বেশি বলছে এক কথায়। সেখানে একটু ঠিকঠাক করে বুঝে বুঝে করবে। আর দেখতেই পাচ্ছ জুতোগুলো কালেকশন কত ভালো। আর এখানে পাশাপাশি 3-4টে একই জুতোর দোকান আছে। আর দামগুলো জানো তো মোটামুটি সব দোকানে এক বলে। এবার বার্গেনিং করার ব্যাপারটা নির্ভর করছে কার থেকে কত দেবে। আর এই দোকান থেকে আমি অনেকটা রিজনেবল প্রাইসে জুতো পাচ্ছিলাম, তাই আমি এখান থেকে 2-3টে জুতো নিয়ে নিয়েছি। এই জুতোর দোকানটা ঠিক দৃষ্টি বলে যে দোকানটা ছিল ও 2-3টে দোকানের আগে। এই দেখো, এর নাম বিকি ফুটওয়্যার, এই দোকানটার নাম ফুটের দোকান, বাট হ্যাঁ সব জিনিস অ্যাভেলেবেল আছে। ওখান থেকে ডান হাতেই ছিল তোমার একটু টিপের পাতা, চিরুনি। এবার দেখো তত্ত্বতে তো অনেক কিছু দিতে হবে, টিপের পাতা বলো, চিরুনি বলো, আয়না বলো, সব কিছু তোমার তত্ত্বতে দিতে হবে। তার জন্য এখান থেকে একদম খুচখাচ জিনিসগুলো নিয়ে নিচ্ছিলাম। নেল পালিশ টেল পালিশ প্রচুর ছিল, রেট 20 টাকা, 30 টাকা, এমনি 10-20 টাকাতেও আছে। এবার তোমরা তোমাদের বাজেট অনুযায়ী নেবে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর আংটি, বাট আমার এত কিছু নেওয়ার ছিল না বলে আমি কয়েকটা জিনিস দেখলাম। আর এই জায়গাটা না খুব একটা প্রবলেম হচ্ছে, এখানে ভিড় মারাত্মক থাকে, মানে তুমি স্থির হয়ে একটা জিনিস দেখতে পারবে না, এতটাই ভিড় থাকে। আর যেহেতু একদম ব্রাইডাল, মানে কি বলবো বিয়ের সিজন চলছে, তার জন্য ভিড় আরও বেশি ছিল। আর এই লাইনটাতে সব পেয়ে যাবে, চুড়ি বা যারা চূড়া পরো তাদের সব কিছু A to সেট এই লাইনটাতে পেয়ে যাবে। ওখান থেকে আমি ব্যাকে এসে গেলাম একদম আবার চার রাস্তার মোড়টা। চার রাস্তার মোড়টা হচ্ছে তোমার ওখানটায় সত্যি কথা বলতে একটা পিক পয়েন্ট, যেখান থেকে তুমি বাঁ দিক গেলে একটা মার্কেট পাবে, ডান দিক গেলে আর একটা মার্কেট পাবে। তাই তোমরা চার রাস্তার মোড়টা অব্দি একটু কষ্ট করে ভিডিওটা দেখে দেখে পৌঁছে যেও। তারপর তুমি সব জিনিস এখান থেকে বাঁ হাতে ডান হাতে খুললেই খুঁজলেই পেয়ে যাবে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো।